স্তিমিত চিত সিন্ধু ভেদি কুচিল কি জ্যোতি ঘন, কোটি সূর্য গড়াই ছাঁচে কান্তি যেন। মায়া খণ্ডিত অখণ্ড বাড়ি বুঝে লীলাকে বাহেন, মায়া খণ্ডিত অখণ্ড বাড়ি বুঝে লীলাকে বাহেন, কোটি সূর্য গড়াই ছাঁচে কান্তি যেন। বিবেকিনন্দनं সততং নমামি। ঋतं চ বিজ্ঞানम् অধিশ্রয়াদ্য নিরন্তরं চাদিম অধ্যান্তহীনम्। ঋतं চ বিজ্ঞানम् অধিশ্রয়াদ্য নিরন্তরं চাদিমধ্যান্তহীনम्। সুখं সুরূপं প্রকরোতি যস্য, সুখं সুরূপं প্রকরোতি যস্য, আনন্দমূর্তিं তমহং নমামি। আনন্দমূর্তিं তমহং নমামি। সূর্যো যথান্ধं হি তমো নিহন্তি, বিষ্ণুর্যথা দুষ্টং জনাংশ্ছিনত্তি, তথৈব যস্যাখিলনেত্রলোভं, তথৈব যস্যাখিলনেত্রলোভं রূপং ত্রিতাপं বিমুখীকরোতি, রূপং ত্রিতাপং বিমুখীকরোতি।
मूर्तमहेश्वरम् उज्ज्वलभास्करम् इष्टममरनरवन्द्यम्। मूर्तमहेश्वरमुज्ज्वलभास्करम् इष्टममरनरवन्द्यम्। वन्दे वेदतनु मोचितगर्हितं काञ्चनकामिनिबन्धम्। वन्दे वेदतनु मोचितगर्हितं काञ्चनकामिनिबन्धम्। मूर्तमहेश्वरम् उज्ज्वलभास्करम् इष्टममरनरवन्द्यम्। तारा उज्ज्वल कुशीलधरा पर, तारा उज्ज्वल कुशीलधरा पर, निर्मल गगन विकासी। तारा उज्ज्वल कुशीलधरा পর নির্মল গগন বিকাশী। তারা উজ্জ্বল কশিল ধরা পর, রত্নগর্ভা নারী রত্ন প্রসবিল, রত্নগর্ভা নারী রত্ন প্রসবিল, বিভোর বাল সন্ন্যাসী। বিদেশির বেশে সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে। মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে। সংসার বিদেশে বিদেশির বেশে, সংসার বিদেশে বিদেশির বেশে, ভ্রম কেন অকারণে। মন চল নিজ নিকেতনে। বিষয় পঞ্চক আর ভূতগণ সব তোর পলাশলোচন, কেরে পদ্ম পলাশ লোচন, কেরে পদ্ম পলাশ লোচন, কেরে শারদ ইন্দু নিন্দিত চারু মোহন আনন কিরে পদ্ম পলাশ লোচন, কিরে পদ্ম পলাশ লোচন। শ্মশান আলোয় সন্ন্যাসী বেশ, নাহি কো অন্তরে বাসনার লেশ। শ্মশান আলোয় সন্ন্যাসী বেশ, নাহি কো অন্তরে বাসনার লেশ। নির্ভীক চিতে ভ্রম ধরণীতে, নির্ভীক চিতে ভ্রম ধরণীতে, মরণ ভীতি বারণ, কিরে পদ্ম পলাশ লোচন। হেন ঘন তনু শুক হেন বাসী, অখণ্ড বিলাসী তুমি ব্রহ্ম ঋষি, প্রেম রস পানে হরি গুণ গানে, প্রেম।
রামকৃষ্ণ সমাজ্ঞয়া ইয়ো ধর্ম স্থাপনরত বীরেশं তং নমাম্যহम्। আজ শ্রী শ্রী স্বামীজি মহারাজের ১৬৩তম পূর্ণ আবির্ভাব তিথি। আপনারা এতক্ষণ শুনলেন বিবেক গীতি, পরিবেশন করলেন পূজনীয় স্বামী শিবাধীশানন্দজি মহারাজ। এখন স্বামীজির কথা পাঠ। আমরা যেমন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে শ্রী শ্রী ঠাকুরের কথা ও তার জীবনের চিত্র পায়, যেটি আমাদের ধ্যান চিত্র স্বরূপ, সেরকম স্বামী শিষ্য সংবাদ শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী প্রণীত, তাতেও আমরা স্বামীজির জীবন চিত্রটি পাই, যেখানে স্বামীজির কথা আমরা শুনব। স্বামী শিষ্য সংবাদ, দ্বিতীয় বল্লী, স্থান কলিকাতা হইতে কাশীপুর যাইবার পথে ও গোপাললাল শীলের বাগানে, 1897 খ্রিস্টাব্দ। স্বামীজি অদ্য শ্রীযুক্ত গিরিশচন্দ্র ঘোষ মহাশয়ের বাটিতে মধ্যাহ্নে বিশ্রাম করিতেছিলেন। শিষ্য সেখানে আসিয়া প্রণাম করিয়া দেখিল, স্বামীজি তখন গোপাললাল শীলের বাগান বাড়িতে যাইবার জন্য প্রস্তুত। গাড়ি দাঁড়াইয়া আছে। শিষ্যকে বলিলেন, চলো আমার সঙ্গে। শিষ্য সম্মত হইলে স্বামীজি তাহাকে সঙ্গে লইয়া গাড়িতে উঠিলেন।
গাড়ি ছাড়িল। চিতপুরের রাস্তায় আসিয়া গঙ্গা দর্শন হইবা মাত্র স্বামীজি আপন মনে সুর করিয়া পড়িতে লাগিলেন, গঙ্গা তরঙ্গ রমণীয় জটাকলাপং ইত্যাদি। শিষ্য মুগ্ধ হইয়া সেই অদ্ভুত স্বরলহরী নিঃশব্দে শুনিতে লাগিল। কিছুক্ষণ এইরূপে গত হইলে একখানা রেলের ইঞ্জিন চিতপুর হাইড্রোলিক ব্রিজের দিকে যাইতেছে দেখিয়া স্বামীজি শিষ্যকে বলিলেন, দেখ দেখি কেমন সিঙ্গির মতো যাচ্ছে। শিষ্য বলিল, উহা তো জড়, উহার পশ্চাতে মানুষের চেতন শক্তি ক্রিয়া করিতেছে, তবে তো উহা চলিতেছে। ঐরূপে চলায় উহার নিজের বাহাদুরি আর কি আছে? স্বামীজি, বল দেখি চেতনের লক্ষণ কি? শিষ্য, কেন মহাশয়? যাহাতে বুদ্ধিপূর্বক ক্রিয়া দেখা যায় তাহাই চেতন। স্বামীজি, যাহাই নেচারের এগেনস্টে রিবেল করে, প্রকৃতির বিরুদ্ধে লড়াই করে, তাহাই চেতন, তাহাতেই চৈতন্যের বিকাশ রয়েছে। দেখ না, একটা সামান্য পিঁপড়ে মারতে যা, সেও জীবন রক্ষার জন্য একবার রিবেল করবে। যেখানে স্ট্রাগল, যেখানে রিবেলিয়ন, সেখানেই জীবনের চিহ্ন, সেখানেই চৈতন্যের বিকাশ। শিষ্য, মানুষের ও মনুষ্য জাতিসমূহের সম্বন্ধেও কি ওই নিয়ম খাটে মহাশয়? স্বামীজি, খাটে কি না একবার জগতের ইতিহাসটা পড়ে দেখ না, দেখবি তোরা ছাড়া আর সকল জাতি সম্বন্ধেই ওই কথা খাটে। তোরাই কেবল জগতে আজকাল জড়বৎ পড়ে আছিস। তোদের হিপনোটাইজ করে ফেলেছে। বহু প্রাচীনকাল থেকে তোদের অপরে বলেছে তোরা হীন, তোদের কোনো শক্তি নাই। তোরাও তাই শুনে আজ হাজার বৎসর হতে চলল ভাবছিস আমরা হীন, সকল বিষয়ে অকর্মণ্য। ভেবে ভেবে তাই হয়ে পড়েছিস। আপনার শরীর দেখাইয়া, এ দেহও তো তোদের দেশের মাটি থেকেই জন্মেছে। আমি কিন্তু কখনো ওরূপ ভাবি নাই। তাই দেখ না, তাঁর ইচ্ছায় যারা আমাদের চিরকাল হীন মনে করে তারাই আমাকে দেবতার মতো খাতির করেছে ও করছে। তোরাও যদি ঐরূপ ভাবতে পারিস যে আমাদের ভেতর অনন্ত শক্তি, অপার জ্ঞান, অদম্য উৎসাহ আছে এবং অনন্তের ওই শক্তি জাগাতে পারিস, তো তোরাও আমার মতো হতে পারিস। শিষ্য, ঐরূপ ভাবিবার শক্তি কোথায় মহাশয়? বাল্যকাল হইতেই ওই কথা শোনাইয়া বুঝাইয়া দেয় এমন শিক্ষক বা উপদেষ্টাই বা কোথায়?
লেখাপড়া করা আজকাল কেবল চাকরি লাভের জন্য, এই কথাই আমরা সকলের নিকট হইতে শুনিয়াছি ও শিখিয়াছি। স্বামীজি, তাই তো আমরা এসেছি অন্যরূপ শেখাতে ও দেখাতে। তোরা আমাদের কাছ থেকে ওই তত্ত্ব শেখ, বোঝ, অনুভূতি কর। তারপর নগরে নগরে, গ্রামে গ্রামে, পল্লীতে পল্লীতে ওই ভাব ছড়িয়ে দে। সকলকে গিয়ে বল, ওঠো, জাগো, আর ঘুমিও না। সকল অভাব, সকল দুঃখ ঘোচাবার শক্তি তোমাদের নিজেদের ভেতর রহিয়াছে, একথা বিশ্বাস কর।
শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজকে স্বামীজি মহারাজের শুভ আবির্ভাব তিথি এবং এই শুভ আবির্ভাব তিথিটি আমাদের রামকৃষ্ণ সংঘে সর্বত্র খুব নিষ্ঠা সহকারে পালিত হয়। আমরা কয়েকদিন আগে তার ইংরেজি যে ক্যালেন্ডার অনুযায়ী জন্মদিন সেটি পালন করেছি, সেটি জাতীয় যুব দিবস হিসেবে গৃহীত হয়। আর এটি আমাদের রামকৃষ্ণ সংঘে বা রামকৃষ্ণ বিবেকানন্দ অনুরাগীদের কাছে একটি খুব পবিত্র তিথি। কেন পবিত্র তিথি সেটি অনুধ্যান করতে গেলে, কেন পবিত্র তিথি সেটি অনুধ্যান করতে গেলেই স্বামীজি মহারাজের অনুধ্যানের একটি পর্ব সমাধা হতে পারে। আমরা জানি যে ভগবান শ্রীরামকৃষ্ণদেব নিজেই সমাধি মার্গে একদিন চলতে চলতে পৌঁছে গিয়েছিলেন অখণ্ডের ঘরে। তিনি নিজেই সেই কথা বলেছেন। সেই অখণ্ডের ঘরে পুঞ্জীভূত জ্যোতির মধ্যে তিনি দর্শন করেছিলেন চারজন ঋষিকে, যারা আত্মধ্যানে মগ্ন। তিনি তাদের সেই চারজন ঋষির মধ্য থেকেই একজনকে বলেছিলেন যে তাকে আসতে হবে ভগবান শ্রীরামকৃষ্ণের সঙ্গে।
এই যে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের দর্শন, এই দর্শনটি স্বামীজির জীবনকে আমাদের সামনে পরিপূর্ণভাবে তুলে ধরে। তিনি আমাদের কাছে অনেকটাই সমাজ সংস্কারক, দেশপ্রেমিক, শিক্ষাবিদ, মানবপ্রেমিক, এই সব নানান অভিধায় ভূষিত। এগুলো কোনোটা ভুল নিশ্চয়ই নয়, এগুলো তার দিব্য ও অপূর্ব যে জ্যোতির্মান আবির্ভাব, তার এক একটি দিক। কিন্তু শুধু এই দিকগুলো থেকে দেখলে যেন বিবেকানন্দ দর্শন সম্পূর্ণ হয় না। তার এই সমস্ত যে বিশিষ্ট প্রতিভাময় দিকগুলি তার মূলে রয়েছে, তার ভিত্তিতে রয়েছে তার যে আধ্যাত্মিক স্বরূপ, সেই স্বরূপটি। শ্রীরামকৃষ্ণ তার সেই স্বরূপটিকে জানতেন এবং শ্রীরামকৃষ্ণের ওই যে অনুভব, সেই অনুভব বিবেকানন্দের এই স্বরূপটিকে আমাদের কাছে চিনিয়ে দেয়। যখন স্বামীজি শ্রীরামকৃষ্ণকে দর্শন করেছিলেন প্রথম দিকের একটি দিনে, শ্রীরামকৃষ্ণ তাকে স্পর্শ করেন। তার আগে তাকে স্তুতি করেছিলেন, বলেছিলেন তাকে স্তুতি করেছিলেন, বলেছিলেন যে তিনি নর ঋষির অবতার এবং সেই জন্যই বিশেষ কার্যে এবার তিনি শ্রীরামকৃষ্ণের আহ্বানে এসেছেন। স্বামীজি তখন ঠিক বুঝতে পারেননি, তার কারণ অবতাররা যখন আসেন তখন তাদের লীলা মানুষের মতন হয়। মানুষের মতন হয় কথাটার তাৎপর্য এখানে যে সাধারণ মানুষ যেমন তার ভিতরে থাকা নিত্যস্বরূপকে, আত্মস্বরূপকে বুঝতে পারে না, আত্মস্বরূপকে বুঝতে পারে না, অবতারদের জীবন লীলার কোনো কোনো পর্ব দেখলে এইরকম সাধারণ একটি মানুষই লীলা আমাদের চোখে পড়ে, যেন তারা নিজেদের স্বরূপকে চিনতে পারছেন না, বুঝতে পারছেন না।
তাই যখন শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রনাথের সামনে জোর হাতে স্তব করতে করতে এইসব কথা বলছিলেন, তখন নরেন্দ্রনাথের মনে এই সম্পর্কে তেমন বিশ্বাস জন্মায়নি। তিনি বিশ্বনাথ দত্তের ছেলে, তিনি কলকাতার একটি নামী কলেজ তার ছাত্র, তিনি তার সহপাঠীদের মধ্যে মেধাবী, তিনি সঙ্গীতজ্ঞ। এই সমস্ত যে তার সেই সময়কার পরিচয়গুলো।
স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় স্বাহা। ওম ঐং সর্বদেব দেবী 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 স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় স্বাহা।